আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তো পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। বাড়িটু জাত এবং লম্বা জাত আমি আপনাদের দেখাবো, যেটা খাটো পটল আর যেটা লম্বা পটল সে বিষয়ে কিছু আমরা আলোচনা করব। তো পটলের মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। এই দেখেন আমাদের এটা আবার হাতে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাড়িটু জাতের লম্বা পটলের চারা। এটা গিটায় গিটায় পটল ধরতে হবে, দুইটা তিনটা করে পটল আসবে এই জাতের পটল। এটা লম্বা হবে, দেখতেও ভালো, কালো হবে, ডোরা কাটা একটা দাগ হবে। এই পটলটায় সর্বোচ্চ মার্কেটে ইদানিং চাহিদা সর্বোচ্চ চলতেছে ভালো। তো পটল চাষাবাদের জন্য কোন জমিতে করবেন, সেটা হচ্ছে উঁচু জমিতে পটল চাষাবাদ করবেন। উঁচু উঁচু জমিতে পটল চাষাবাদ করলে দেখা যাবে 3 বছর 4 বছর একই জমিতে আপনারা পটল চাষাবাদ করতে পারবেন। আর পটলের জন্য যখন চারাটা রোপণ করবেন কোনো ধরনের সার দেবেন না, আপনারা ঔষধ স্প্রে করতে পারেন, সেটা হচ্ছে ম্যানসার অথবা বাসুডিন, ফোরাডান জাতীয় দানা বিষ, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের পটলে আরেকটা জিনিস, সেটা হচ্ছে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। হাইব্রিড জাতের পটলে যেমন পরাগায়ন করতে হয় না, তেমনি আমাদের কাছে বাড়ি ওয়ান যে জাতটা, ওই জাতটাও পরাগায়ন করতে হয় না। শুধু পরাগায়ন করতে হয় যেটা একটা পটল আছে ছোট, ওই পটলটি আমাদের নার্সারিতে আমরা তৈরি করি না, যেটা পরাগায়ন করতে হয়। তো ভিউয়ার্স, পটল চাষাবাদের বর্তমানে উপযুক্ত সময় চলতেছে। এখন যদি পটল চাষাবাদ করেন, অর্থাৎ এই শীতের সময় যদি পটল চাষাবাদ করেন, দেখা যাবে ফাল্গুন মাসেই ফুল চলে আসবে। আর ফুল নিয়েই আমাদের হাইব্রিড জাতের পটলের চারাগুলি বাড়ে, বাড়ি টু জাত। আর আপনারা যদি এই পটলের চারা সংরক্ষণ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিচ্ছি 10 টাকা রেটে। আর এটা লাগানোর নিয়ম, লাইনে 2 হাত পর পর এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত। এভাবে আপনারা মাচাতে করলে সর্বোচ্চ ভালো হয়, পটলের কালারটাও সুন্দর হয়। মাটিতেও প্লাস আপনারা চাষাবাদ করতে পারবেন, কিন্তু মাটির চাইতে মাচাতে পটলের সৌন্দর্যটা ভালো হয়। এ কারণে বাজার দরের জন্য সর্বোচ্চ ভালো হয় মাচাতে। তাই আপনারা যদি পটল চাষাবাদ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে, ওখানে ওখানে আমাদের পটলের চারা পাঠানো হয়, অথবা আমাদের নার্সারিতে এসে আপনারা পটলের চারা নিয়ে যেতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যারা নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।